সালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কারণে চব্বিশের গণ অভ্যুত্থানের সুফল বিনিয়োগকারীরা কিঞ্চিত পরিমাণ পায়নি। দেখেন, এই শিরোনামে আমি বলতে চাই, চব্বিশে গণ অভ্যুত্থানের সুফল সমস্ত সেক্টরের মানুষ পেয়েছে, উইদাউট স্টক মার্কেট। স্টক মার্কেটের বিনিয়োগকারীরা ব্যতীত চব্বিশের গণ অভ্যুত্থানের সুফল সকলে পেয়েছে। ধীরে ধীরে এর সুফল বইতে শুরু করেছে, কিন্তু যতই দিন যাচ্ছে ধীরে ধীরে মার্কেটকে আরও সংকুচিত করে দেওয়া হচ্ছে, মার্কেটকে আরও খারাপ করা হচ্ছে। তাহলে চব্বিশে গণ অভ্যুত্থানে সব সাইডে সুফল ভালো, রেমিটেন্স ভালো আসতেছে, সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। শুধু ব্যতিক্রম যদি দেখি পুঁজিবাজার, এটা কেন হলো আসলে, কি কারণে হচ্ছে এটা? দেখেন, এইটা হওয়ার মূল কারণ হলো এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, আইসিবি, পুঁজিবাজার সংশ্লিষ্ট, পুঁজিবাজার কন্ট্রোলিং পাওয়ার যাদের হাতে, এই সংস্থাগুলার মধ্যে যাদেরকে বসানো হয়েছে প্রত্যেকে অযোগ্য, অদক্ষ, মানে ডিসঅনেস্ট, প্রত্যেকে খারাপ লোক। এই খারাপ লোকদের কারণে এখানে ভালো লোক চব্বিশে গণ অভ্যুত্থানের ফসল হিসেবে সেই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা ছিল, পক্ষে যারা ছিল, এরকম লোক এইখানে বসেনি। আমার যা মনে হয় তাদের কাছে এইখানে যারা বসেছে এর দায়িত্ব নিয়ন্ত্রণ এসএসসি, I ICB, এইখানে যারা বসেছে, আমার মনে হয় চব্বিশের গণ অভ্যুত্থানটা তাদের কাছে পছন্দ হচ্ছে না। এই কারণে পুঁজিবাজারকে খারাপ রেখে দেশের অবস্থা তারা খারাপ রাখার চেষ্টা করে যাচ্ছে ডে বাই ডে। আমরা যারা চব্বিশে গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, কথা বলেছি, তাদের এটা কষ্ট লাগে যে অযোগ্য অদক্ষ লোক দ্বারা এই বাজার আজকে পরিচালিত হচ্ছে। আজকে রাশেদ মাকসুদের বিরুদ্ধে দুদক তদন্তে নেমেছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারপরও সেই দায়িত্ব পালন করতেছে, কন্টিনিউয়াসলি বিনিয়োগকারীদের বুকে ছুরি মারতেছে। আজকে আইসিবি চেয়ারম্যান আবু আহমেদের অনেক রিপোর্ট আছে, সে বিনিয়োগকারীদের পক্ষে কখনো অবস্থান নেয়নি। আজকে তাকে দায়িত্ব দিয়েছে, তিনি টাকা পাওয়ার পরেও বিনিয়োগকারীদের কোনো কল্যাণে আজকে তার ওই ফান্ড কাজে লাগাচ্ছে না, বিনিয়োগকারীদের বুকে ছুরি মারতেছে। তাহলে এই লোকগুলাকে দিয়ে দিয়ে আপনি চব্বিশে গণ অভ্যুত্থানের সুফল পুঁজিবাজারে আনতে পারবেন না, সম্ভব নয়। এদেরকে যদি আপনি পরিবর্তন করে যারা চব্বিশে গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ, তাদেরকে আনতে পারেন, বাজার ঠিকই ভালো হয়ে যাবে। তারা এই সাধারণ মানুষ যাদের উপরে পনেরো ষোলো বছর ফ্যাসিস্টদের আক্রমণ চলেছে, তাদের কথা চিন্তা করবে, তাদের জন্য মায়া হবে, দরদ হবে, মার্কেটকে ভালো করতে চাইবে, সংস্কার নামক খেলা করে বিনিয়োগকারীদের বুকটাকে ছিদ্র করবে না, তাদের কষ্ট কষ্টে অর্জিত টাকা এইভাবে লুটপাট করে তারা খাবে না। এই কারণে ভাই আসলে চব্বিশে গণ অভ্যুত্থানের কোনো সুফল পুঁজিবাজারে আসেনি, এই শিরোনাম আজকে আমি আপনাদের বললাম। অতএব তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, স্ট্রংলি সোচ্চার হতে হবে, আমাদের কথাগুলোকে মানুষের নিকট পৌঁছে দিতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা চব্বিশে গণ অভ্যুত্থানের যে সুফল এটা পেতে চাই, এটা এটা পুঁজিবাজার ধারণ করুক, এইটা আমরা চাই। এই যে পাঁচ মাসে তারা যে মার্কেট খারাপ করলো, এটা নজিরবিহীন, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে এই লোকগুলার যে অপকর্মের যে অবস্থা, এটা এটা সাক্ষী থাকবে ইতিহাস এবং বাংলাদেশের বিনিয়োগকারীরা। আসসালামু আলাইকুম।